ওয়া আলাইকুম আসসালাম সম্মানিত ভিউয়ারস আশা করি সবাই ভালো আছেন তো বরাবর আরেক নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছে আমন্ত্রণ তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম বৃহত্তম বাইকেরি মার্কেট মেসার্স মোরফালিং সেন্টারে কারণ রাজন টাওয়ার তো আজকে আপনাদেরকে আমি দেখাবো গার্মেন্টস থেকে নামছে এবং গার্মেন্টস নতুন পুরাতন যারা বাসাবাড়িতে এবং বিভিন্ন ফ্যাক্টরিতে সেটআপ খুঁজছেন সকল ধরনের মেশিনে কিন্তু এই জায়গায় মজুদ আছে তো আজকে কি আছে তো কথা বলতে কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন হাজি সাহ্ ভালো লাগছে ভাইজান কি অবস্থা হ্যাঁ খুব ভালো তো আপনি দোকানের তো আলহামদুলিল্লাহ আমি ভিডিও ছাড়াতে বহুত সারা পাচ্ছে এবং অনেকেই নিত্য নতুন ভিডিও চাচ্ছে তো আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে কাস্টমারদের উদ্দেশ্যে আজকে কি কি মেশিন দেখাবেন ভাইজান প্রথম অবস্থায় বলতে চাই আমাদের এখানে গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সবই আছে গার্মেন্টস দেওয়ার জন্য গার্মেন্টসে কান চাই ফিট আপ দা ফাইভ লক কভার ওয়ার্ক ফ্যাট ওয়ার্ক ব্যাট হোল মেশিন বাটেক মেশিন আইভেট মিশিং সব ধরনের মেশিন আছে আমার কাছে ব্যস্ত পারবেন কিনতে পারবেন কেনা সুবিধা আছে বেচার সুবিধা আছে কেনাবেচা দুইটাই সুবিধা আছে আমাদের এখানে আমাদের এখানে প্রথম অবস্থায় দেখেন এই যে কিন্তু অ্যাপফুল মিশিং এই যা আছে কম দামি মেশিন এই যে আছে জজি মেশিন এই যা আছে টপিকেল মেশিন আচ্ছা টপিকেল জজি এফ45 হ্যাঁ আমার কাছে গালমেজ দেওয়ার জন্য যা দরকার আছে এই যে মেশিনটা দেখেন জুকি মেশিন জুকি মেশিন জুকি জ্যাক সব মিলানো আছে এই মেশিনগুলি সালবো মোটর দিয়া কেউ যদি নিতে চায় হাজার টাকা নিতে পারবে সালবো মোটর দিয়া তাই নাকি হ্যাঁ সার্ভ মটরটা কেউ যদি নিতে চায় এগারো হাজার টাকা গুলা নিতে পারবে এই হল আমার আট দশটা মিশিন আছে ওইখানেও আছে এখানেও আছে এই মেশিনগুলি কেউ যদি নিতে চাই এটা কিন্তু অটো অটো সার্কেট অটো মটর অটো সার্কেট অটো মটর এইটা অটো লাইট এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় পনেরো হাজার টাকা টোপিকেল টাইবানের মেশিন টপিক্যাল টাইবানের মেশিন পনেরো টাকা এই যে অ্যাপ ফুল মিশিং এই যে দেখেন অ্যাপ ফুল মিশিং আছে প্রচুর পরিমাণ মিশিন আছে অ্যাপ ফুল

তেইশ হাজার পাঁচশো গেজা প্রচুর পরিমাণ মেশিন আছে এই যে এখানে মেশিন আছে জজি কোম্পানি মেশিন এখানে জজি কোম্পানি ফুল অটো মেশিন আছে এটি হচ্ছে জজি কোম্পানি অটো মেশিন এটা অটো টাকি অটো ব্যাগ স্টেজ অটো ফিট উঠবো অটো জুতা কাটবে তাই নাকি হ্যাঁ এই মেশিনগুলি নতুন দাম হচ্ছে আটচল্লিশ হাজার আমাদের এখানে

আচ্ছা তাই এই যে অটো মোটর অটো সার্কিট অরজিনাল কালা এটা দিয়া কাঁচের বেল মাত্তাল বা ইলাস্টিক মাত্তাল বা যে কোন কাজে এটা দিয়া কলা যায় কাঁচের মেশিন যেটা হবে কাঁচাই বেল বা ইলাস্টিক সব ধরনের কাজে এটা দিয়া কলা যায় এই যে এখানে আছে ডবল ফিট মেশিন এই যে এখানে আছে ডবল এটা দিয়া রে কাজ অনেক বড় কাজ করা যায় এটা দিয়া রে কাজ করা যায় বামন মেশিন কাজ করা যায় এই যে এখানে আছে বলি এটা দাম হইছে নতুন

কেউ যদি বিরোধে আসে পঞ্চাশ হাজার টাকা তাই নাকি মিশিক দেখান ভাই এটা কি মিশিক এটা জুকি কোম্পানি জুকি কোম্পানি হোল মিশিক বাটন হোল মিশিক সেভেন এট একদম লেটেস্টা টেবিল স্ট্যান্ডটা দেখেন ভাই একবার ফেরেস কিন্তু আচ্ছা টেবিল দেখেন একদম ফেরেস এই যে এখানেও পেমেন্ট মিশিক আছে জুকি কোম্পানি এগারো হাজার টাকা দিলাম এই যে ভাই ওভারলক তো এভেলেবেল চায় মানুষ ওভারলক এভেলেবেল চাই এই যে অটো ওভারলক অটো সার্কিট ওভারলক একদম জ্যাক কোম্পানি একবারে লেটেস্টা এদি মাত্র নি তারপর কেউ যদি বিডিও দেখে আসে এদির দাম হয়েছে পাঁচচল্লিশ হাজার কেউ ভিডিও দেখে আসছে বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকায় দিয়ে দিবে হাঁ বাইশ টাকা দিয়ে দিব এই যে অভার আছে কেউ যদি কম দামেও আছে হেরো দিতে পারবো পনেরো হাজার টাকা অভার আচ্ছা পনেরো হাজার টাকা অভার লক এইখানে এইখানে কিন্তু আমার এখানে এই যে দেখেন বার্থডেক আছে এই যে প্রেজেন্ট মিশিং এখানে আছে এই যে প্রেজেন্ট মিশিং আছে ইফ হউ এই যে Apple app. देखो देखो Haan, apple app missing আছে হ্যাঁ apple আছে একবার fresh condition এটি আমাদের কেনা বলার 35000 এর উপরে আমাদের কেনা আচ্ছা তাই নাকি হ্যাঁ আমাদের লাভ সীমিত লাভই আমরা বিক্রি করি জানেন না হাতে গোনা আলাদা দোকান নাই সীমিতই তো যাবে এই যে ভাই ওভারলক আছে কেউ যদি ওভারলক একদম রেটেস্টটা নিতে চায় সেটাও নিতে পারবে এটি কিন্তু ভাই খালি পকেট না ভাই এই যে এখানে কিন্তু সব পকেট মিসিং ভাই এ2d আছে f5 আছে যে কোনও প্রেজেন্ট মিসিং কেউ যদি পকেট নিতে চায় পকেট নিতে পারবে

আচ্ছা কমই তো আছে পনেরো হাজার টাকা এই যে নাইন ওয়ান মেশিন আছে যে কোম্পানি নাইন ওয়ান মেশিন বিএস নাইন ওয়ান বিএস এই মেশিনে যদি কেউ নিতে চায় আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা এই যে মেশিন আছে ভাই দেখেন এই যে মেশিন আছে সেভেন এইট ওয়ান একদম ফেরেস্টা হ্যাঁ এই মেশিন যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা আজ গাছ ভিডিওর জন্য আজ গাছ ভিডিওর জন্য পঞ্চাশ হাজার টাকা এই যে ফিট আপ দাম আছে জুসান কোম্পানি জোসান কোম্পানি posl পরিমাণ ফিট অফ দাম আছে ভাই জোসান জোসানের জোসানাল আছে জ্যাকেল আছে এডি কিন্তু থেকে নাম সামনে কাজ কাম নাই কাজ কাম কই নাই সুন্দরকে যার কাজ কাম কই যা দিব ইনশাআল্লাহ এডি যদি কেউ নিতে চায় 30000 টাকা সময় তো জোসান ফিট অফ দাম মাত্র পাচ্ছেন 30000 টাকা 30000 টাকা চলে আসছে এই যে দামলিশে আসছে ভাইজান আমাদের কাছে জজি কোম্পানি এক বালের লেটেস্টটা বর্তমানে দাম বর্তমানে লেটেস্টটা ভাইজান এটা অটো ডিসপ্লে অটো লাইট অটো ই এই মেশিনটা যদি এইভাবে দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা যেহেতু আমাদের কাছে সেখানে আন পাওয়া যায় এই মেশিনটা কেউ যদি নিতে চান মাত্র পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন আচ্ছা পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন এই যে আছে এ টু বি প্যাকেট মেশিন প্যাকেট মেশিন আছে এ টু বি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা আর একটা আছে এফ ফাইভ মেশিন এই যে এফ ফাইভ মেশিন কেউ যদি বাসাবাড়ির জন্য নিতে চান

সালবো মোটর চাই রাজাল ওই যে এটা আছে বস কোম্পানি সাইজ রাজাল সাড়ে সাইজ রাজাল পাঁচ হাজার ইউনিক ঘন্টা বস হ্যাঁ ইউনিক ঘন্টা বস আমার কাছে এভেলেবেল মোটর চাইনা থেকে আনি চাইনা থেকে আমার আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ কেউ যদি নিতে চান নিতে পারেন জি হ্যাঁ কেউ যদি নিতে চান নিতে পারেন অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করলে জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন নাইন সিক্স এইট ডবল সিক্স ফোর আমাদের না দেখে কেউ টাকা দিবেন না দুই হাজার টাকা পাঠিয়ে দিবেন মেশিন পোষাই যাবে মেশিন পোষানোর পরে টাকাটা সারাই দেবেন আমার কাছে ব্যস্ত পারবেন কিন্তু পারবেন আমার ঠিকানা হয়েছে ঢাকা কেলানি ঢাকা তেরোশো দশ এই মার্কেটের নাম হয়েছে রাজন টাওয়ার রাজন টাওয়ার তেলঘাট তেলঘাট রাজন টাওয়ার তেলঘাট মসজিদের সামনে এসে ফোন হবে তেলঘাট মসজিদের সামনে এসে ফোন হবে বিশাল